একজন মুসলমানকে আজকে দীপ্ত কণ্ঠে বলতে হবে, আমি দল করি, সে দলের নাম হলো আল্লাহর দল। একটা আওয়াজ দিয়ে বলেন, সেই দলের নাম কি? যারা আল্লাহর দল হবে তারা হবে জান্নাতি, যারা হবে শয়তানের দল তারা হবে জাহান্নামী। পরিষ্কার হিসাব। নামাজ পড়ে যদি বেহেশতে যাওয়া যায়, আব্দুল্লাহ ইবনে উবাই সহ 300 জন মানুষ নবীর পাশে নামাজ পড়ছে মদিনার মসজিদে, তাইলে সে 300 জনদের জান্নাতে নিতে হয়, যেহেতু তারাও নামাজি ছিল, টুপিওয়ালা ছিল। কিন্তু তো তারা নামাজ পড়তো রসুলের পিছনে আর দল করতো আবু জেহেলের। জোরে বলেন, নামাজ পড়তো রসুলের পাশে আর দল করতো তাই আবু জেহেলদের। এই কারণে এরা নামাজ পড়ার পরে কোথায় গেছে? এটা জোরে বলেন, কোথায় গেছে? ও আমার প্রিয় মুসলমান ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিলেন, শোনো ও শয়তান, আমার দল যারা হবে তারা জান্নাতি হবে, আমার দল যারা হবে তারা বিজয়ী হবে। শয়তান এখন চ্যালেঞ্জ দিয়া বলে, আল্লাহ আমি তোমার এই জান্নাতের পথে ওত পেতে বসে থাকবো। সূরা আল আরাফের 16 এবং 17 নম্বর আয়াত খুলে দেখেন, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ও আল্লাহ, তুমি যখন আমার গুমরা করে দিলা, তুমি যখন আমার পথভ্রষ্ট করলা, আমাকে জাহান্নামী বানাইলা, এই আদমকে সিজদা না করার কারণে যখন আমি জাহান্নামী হয়ে গেলাম, এই আদমের একটা সন্তানকে আমি জান্নাতে যেতে দেব না। তোমার এই জান্নাতের সিরাতাল মুস্তাকিমের উপরে আমি ওত পেতে বসে থাকবো। খেয়াল করেন কিন্তু, ওত পেতে আমি সন্ত্রাসীর মতো রাস্তার উপর দাঁড়াই থাকবো। এরপরে কেমনে আক্রমণ করব? আল্লাহ সেই কথাগুলো কোরআনে উঠাই দিচ্ছে আমাদের জন্য। শয়তান বলল, আল্লাহ এই আদমের সন্তানদেরকে আমি কিভাবে আক্রমণ করব? শোনো, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান কয়, আল্লাহ সিরাতাল মুস্তাকিমে দাঁড়াইয়া আমি তাদের সামনের থেকে আক্রমণ করব, পাশের থেকে আক্রমণ করব, চলছো তোমাদেরকে আজকে এটা আমি শোনায় যাব, ঠিক কিনা? এই পৃথিবীতে মানুষকে পাঠাবার উদ্দেশ্যই এটা, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে কায়েম করা। জোরে বলেন, আল্লাহ যখন মানুষ সৃষ্টি করতে চাইলেন, আজকে আপনাদের ইবাদত কাকে বলে আমি বুঝাই দিয়ে যাই। এই বুঝানো কেউ বুঝাবে না। এই বুঝানো বুঝাইতে গেলে মসজিদের ইমামতি থাকে না, এই বুঝানোতে গেলে চাকরি থাকে না। দরকার ঠিক না? মনে রাখবে মুসলমান, দুনিয়ার চাকরি, ইমামতি, টাকা পয়সা, সম্পদের লোভ আমরা করি না। আমরা সেই জান্নাতের স্বপ্ন দেখি, যেই জান্নাত হবে পৃথিবীর মতো 10টা পৃথিবীর রাজত্বের সমান। যেরকম ঠিক কিনা? আমাদের টার্গেট হলো জান্নাতুল ফেরদাউস। আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেই মানুষগুলো জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল, save from fire and admitted to the garden, যেই মানুষগুলো আগুন থেকে জাহান্নাম থেকে বেঁচে গেল আর জান্নাতুল ফেরদাউসে অ্যাডমিশন পেয়ে গেল, আল্লাহ বলে তারাই সফল কাম হয়ে গেল। এমন জান্নাতের মধ্যে তারা ঢুকবে, ওই জান্নাতের চেয়ার থেকে কেউ কোনোদিন তাদের নামায় দেবে না। আমরা ওই জান্নাতের আশা করি, যেরকম ঠিক কিনা? আমাদের টার্গেট লাস্ট ডেস্টিনেশন হবে জান্নাতুল ফেরদাউস, ঠিক কিনা? আমরা জান্নাতের বিনিময়ে আমার রবকে সব দিয়ে দিব। রাজি আছেন? অর্থাৎ আজকের থেকে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ সবটা হবে কার জন্য? এটা আওয়াজ দিয়ে বলেন, কার জন্য? তাহলে বলেন, আমার জীবন আমার মরণ সবই তোমার। বলেন, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে, তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। ঠিকই না? তাহলে আজকের থেকে সিদ্ধান্ত হবে আমাদের জান, মাল, সময়, ক্ষমতা, যোগ্যতা সব হবে আল্লাহর জন্য। যারা আল্লাহর জন্য সব বিক্রি করে দেবে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, সেটা হলো জান্নাতের বিনিময়ে আমাদের জান মাল সব বিক্রি হয়ে গেছে কার কাছে? তাহলে এখন আমরা আল্লাহর কাছে আমরা বিক্রি হয়ে গেছি। বিক্রি হওয়া খাসি গরু কুরবানি হবে না আকিকা হবে না এটা ভুনা হবে না রোস্ট হবে, এটা কি বলার অধিকার আছে? এটা যিনি মালিক তিনি যা করে রাজি তাতেই আমি রাজি। অতএব আল্লাহর কাছে জীবন মরণ বিক্রি করে দিয়েছি, যতদিন বেঁচে থাকবো আল্লাহর জন্যই বেঁচে থাকবো, যেদিন মরে যেতে হয় ইসলামের জন্য কোরআনের জন্যই মরে যাব। যেরকম ঠিক কিনা? অতএব কোনো টেনশন করবেন না। আসেন এখন আপনাদেরকে আমি জানাবো আল্লাহ পাক মানুষকে বানাইছে খেলাফতের জন্য। সূরা আল বাকারা 30 নম্বর আয়াত। মানুষকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, করতে চাইলেন, ফেরেশতাদেরকে ডেকে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন তোমার রব আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি এই জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে আমার খলিফা বানাতে চাই। কি বানাতে চাই? ভালো করে বুঝেন কি বানাইতে চাই। যারা আজকে মনে করেন শুধু নামাজ পড়ে বেহেশতে যাবেন, টুপি মাথায় দিয়ে বেহেশতে যাবেন, পাগড়ি মাথায় দিয়ে বেহেশতে যাবেন, খেয়াল করে শুনেন, কাঁদতে হবে একদিন হাসরের ময়দানে। আজকে শুনে যান কোরআনের কথা। আল্লাহ যখন মানুষ তৈরি করতে চাইলেন কি শব্দ ব্যবহার করছিলেন? খলিফা। জোরে বলেন কি? ওখানে বলতে বলতেন ইন্নী জাইল ফিল আরদি মুসাল্লিন, ইন্নী জাইল ফিল আরদি সাইমিন, ইন্নী জাইল ফিল আরদি মুসাব্বিহিন। আমি তাসবিহকারী, নামাজি, রোজাদার এগুলো তৈরি করব, তা বলেন নাই। এর মানে হলো সব জায়গা তৈরি করছেন, সৃষ্টি করছেন আল্লাহ। এগুলো ডাইরেক্ট কন্ট্রোল, ট্রাফিক কন্ট্রোল কে করতেছেন? আল্লাহ করতেছেন। পরিচালনা কে করতেছেন? আল্লাহ করতেছেন। আর এই পৃথিবী নামক গ্রহ, এই গ্রহটা আল্লাহ বলেন ওইখানে আমার আইনটা আমি সরাসরি প্রয়োগ করব না, আমার কিছু প্রতিনিধি যাবে, আমার এই খলিফারা আমার জমিনের বিধান, আমার বিধান, আমার আইনটা পরিচালনা করবে, আমার খেলাফত কায়েম করবে। এই জন্য আমার খলিফা বানাই আমি মানুষকে পাঠালাম। সুবহানাল্লাহ। বুঝছেন ফেরেশতারা কি বলছিল? অনেক আয়াত তো সব আয়াত বলতে গেলে সময় থাকবে না, একটু ইঙ্গিত দিয়ে যায়। উনি বলছিল ফেরেশতারা, তাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ নামাজ কালামে কম পড়লো, আমরা কোটি কোটি ফেরেশতারা নামাজ পড়ি, তাসবিহ করি, আপনার হয় না? তখন আল্লাহ কি বলছিলেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আমি জানি তোমরা জানো না, অর্থাৎ আমার এই বান্দারা শুধু নামাজ রোজা তসবিহ পড়বে না, তাদের দায়িত্ব হবে আমার জমিনটা আমার আইন দিয়ে আমার বিধান দিয়া চালাবে। এই জন্য তারা খলিফা হইয়া খেলাফত চালাবে, এজন্য তাদেরকে আমার প্রতিনিধি বানায়া দুনিয়ায় পাঠাইয়া দিলাম। এখন বুঝেন, যখন আল্লাহ পাক মানুষ তৈরি করলেন, আদম আলাইহিস সালামকে তৈরি করছিলেন, এরপরে আল্লাহ বললেন কারে সেজদা করো? আদমকে। জোরে বলেন কাকে সেজদা করো? ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সবাই সেজদা করেছিল, কিন্তু কে সেজদা করে নাই? সবাই কন, ইবলিস সেজদা করল না। ইবলিস বলল, আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ তুমি বানাইছো আমারে আগুন দিয়া, তারে বানাইছো মাটি দিয়া। আমার গতি উপরের দিকে, তার গতি নিচের দিকে, আমি তার চেয়ে ভালো। আল্লাহর আইনের বিরুদ্ধে যুক্তি দেখাইছে। এই লাখ লাখ বছর ইবাদত বন্দী করার পরে ইবলিস কি হয়ে গেল বলেন? কাফের হয়ে গেল, শয়তান হয়ে গেল। আল্লাহর একটা আইনের মধ্যে যুক্তি দেখাইলে যদি শয়তান হয়, যেসব বুদ্ধিজীবীরা আল্লাহর একটা আইন নয়, চোরের হাত কাটার আইনের বিরুদ্ধে যুক্তি দেখায়, আল্লাহর পর্দার আইনের বিরুদ্ধে যুক্তি দেখায়, আল্লাহ মদ হারাম করছে এটার বিরুদ্ধে যুক্তি দেখায়, তাহলে বলেন একটা আইনের বিরুদ্ধে যুক্তি দেখায় যদি শয়তান হয়ে যায়, যারা এত শত শত আইনের বিরুদ্ধে যুক্তি দেখাইয়া শুক্রবারে নামাজ পড়িয়া ওরা কিভাবে মমিন থাকে? ওরা তো শয়তানের আব্বা হয়ে গেছে। যারা আল্লাহর কোরআনের আইনের একটা ব্যাপারে কোনো কথা বলবে, কোনো ধরনের কুসমা প্রকাশ করবে, কোনো ধরনের মানে ধিক্কার দিবে বা এটাকে অপছন্দ করবে, সাথে সাথে সে কাফের, বেঈমান, মুরতাদ হয়ে যাবে। অপারেটর নাই, মাইক অপারেটর ওরা গেছে কোথায়? আপনার কথা বলতে কেন শোনেন না? বললাম যে আমার দুটো হর্ন দেন, আমি গলা ই হয়ে যাচ্ছে, হর্ন ঘুরে আমার দিকে দাও। বাইর আমার। তাহলে যেটা বলতেছিলাম, শয়তান একটা যুক্তি দেখাইছে, কার বিরুদ্ধে? আল্লাহর আইন যে আদমকে সেজদা করানো যাবে না, এই জন্য সে লাখ লাখ বছর ইবাদত করে কি হয়ে গেছে? শয়তান হয়ে গেছে। তাহলে বোঝা গেল আল্লাহর কোরআনের কোন একটা আইনের বিরুদ্ধে যদি কোনো মুসলমান কথা বলে, মুসলমান থাকে না, ওই ইবলিসের আব্বা হয়।
এরকম ইবলিসের আব্বা কোন মসজিদে আছে না? খালি আছে নাকি? চলেন, হাত আঙ্গুল দিয়ে দিয়ে দেখাই দেবো, পিছনের কাতার সামনের কাতারাই আছে। যেরকম ঠিক কিনা? যখন ইমাম সাহেব সুদের বিরুদ্ধে ওয়াজ করবে, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, এদেশে সুদ চলবে না, সুদি অর্থব্যবস্থা মারাত্মক হারাম, নিজের মাকে জেনা করার মতো গুনাহ, তখন দেখবেন ওই সামনের কাতারের সেক্রেটারি সাহেবই বলবে, হুজুর আপনার ইমামতি আর হইল না। যেরকম ঠিক কিনা? কারণ এই ওয়াজ এখানে চলে না। যেরকম ঠিক কিনা? ও নামাজ পড়ে জান্নাতে যাইতে পারবে না, কারণ আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ও আমার মুসলমান ভাই বোনেরা, খেয়াল করে শোনেন, শয়তান যখন দেখলো যে আমি যখন জাহান্নামী হয়েই গেলাম, তাহলে আমি দলেরটা বাইর করলাম। ও বলল আমার একটা দল আছে, আমার দলের নাম হলো হেজবুত শয়তান। এটা তোরা বলেন আমার দলের নাম কি? আল্লাহ কয় আমার দলের নাম হলো হেজবুল্লাহ। এই ভাইরা, এতদিন যারা ভুলে বলছেন আমি দল করি না, আজকে ইমান সংশোধন করেন। যে দল করে না সে মমিন না। আমি বলে গেলাম, আমি আকরামুজ্জামান ফারুকী বলে গেলাম, চ্যালেঞ্জ দিলাম পৃথিবীর সব মমিনদেরকে, সমস্ত আলেম উলামাদেরকে, যে বলে যে আমি কোনো দল করি না ও মমিন না, ওটা মুনাফিক। যে বলে আমি দল করি না সে মুনাফিক, কারণ আল্লাহ স্বয়ং নিজে দল করে, নিজেই বলে আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহর দল যারা হবে তারাই বিজয়ের মালা পরবে। তার কথা। আর আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন, আর শয়তানের দল যারা হবে তারা দুনিয়ায় পরাজিত হবে, ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। কার কথা? এখন বলেন, আল্লাহ নিজে দল করে, আপনি কোন দল করেন না? শুধু আল্লাহ না, এখন আসেন কোন নবী দল করে নাই? ইব্রাহিম নবী আল্লাহর দলের কমান্ডার ইন চিফ, আর নমরুদ হলো শয়তানের দলের কমান্ডার ইন চিফ। দেখেন দল করছে কিনা। ফেরাউন শয়তানের দলের লিডার, আর মুসা আলাইহিস সালাম কার দলের লিডার? আল্লাহর দলের লিডার। আবু জেহেল্লারা শয়তানের দলের লিডার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর দলের লিডার, পৃথ্বীরাজ শয়তানের দলের লিডার, মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আল্লাহর দলের লিডার, গৌর গোবিন্দ শয়তানের দলের লিডার, আর শাহজালাল ইয়ামানি হলেন আল্লাহর দলের লিডার। এখন বলেন, কোন একজন সাহাবী দল করেন এমন আছে? সব সাহাবী নবীর সঙ্গে কাফেরদের বিরুদ্ধে দল করতে যে আল্লাহর দল করতে জীবন দিছে, দেশ ত্যাগ করছে।
তাবুকের যুদ্ধে তিনজন সাহাবী, আপনারা অনেক আলেম ওলামা জানেন ঘটনা, আমি এত চাইতে সময় পাচ্ছি না। তিনজন সাহাবী যাই যাই গড়িমসি করতে করতে তিনজন সাহাবী কিসে যায় নাই, তবুকের যুদ্ধে যায় নাই, যারা বদরের যুদ্ধেও ছিল, কিন্তু আলসেমি আজ যাই কাল যাই করতে করতে তিনজন সাহাবী যায় নাই। এজন্য কি হয়েছিল, তাদের সঙ্গে সালাম বিনিময় নিষেধ হয়ে গেছে। আল্লাহ নবী তাদের এক ঘরে করে দিয়েছিল, ঠিক কিনা বলেন? 50 দিন পরে তাদের তওবা কবুল করে তখন আল্লাহ আয়াত নাজিল করে, তারপরে তারা মুসলমানের ভিতর গণ্য হয়। এর আগে তাদেরকে মুসলমান থেকে খারিজ করে দেওয়া হয়েছে। বোঝা গেল দল আমার আল্লাহ করে, সমস্ত নবীরা দল করে, সাহাবীরা দল করে, পীর মাশায়েখরা দল করে, হক্কানি ওলামায়ে কেরাম দল করতে দেয়, জীবন দেয়। আর আপনার মতো খাউরা সুফি দুই এক তো নামাজ পড়া দল করি না কইয়া জান্নাতে যাওয়া এত সহজ নয়। একজন মুসলমানকে আজকে দীপ্ত কণ্ঠে বলতে হবে, আমি দল করি, সে দলের নাম হলো আল্লাহর দল। একটা আওয়াজ দিয়ে বলেন, সেই দলের নাম কি? যারা আল্লাহর দল হবে তারা হবে জান্নাতি, যারা হবে শয়তানের দল তারা হবে জাহান্নামী। পরিষ্কার হিসাব। নামাজ পড়ে যদি বেহেশতে যাওয়া যায়, আব্দুল্লাহ ইবনে উবাই সহ 300 জন মানুষ নবীর পাশে নামাজ পড়ছে মদিনার মসজিদে, তাইলে সে 300 জনের জান্নাতে নিতে হয়, যেহেতু তারাও নামাজি ছিল, টুপিওয়ালা ছিল। কিন্তু তো তারা নামাজ পড়তো রসুলের পিছনে আর দল করতো আবু জেহেলে। জোরে বলেন, নামাজ পড়তো রসুলের পাশে আর দল করতো যাই আবু জেহেলদের। এই কারণে এরা নামাজ পড়ার পরেও কোথায় গেছে? এটা জোরে বলেন, কোথায় গেছে? ও আমার প্রিয় মুসলমান ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিলেন, শোনো ও শয়তান, আমার দল যারা হবে তারা জান্নাতি হবে, আমার দল যারা হবে তারা বিজয়ী হবে। শয়তান এখন চ্যালেঞ্জ দিয়া বলে, আল্লাহ আমি তোমার এই জান্নাতের পথে ওত পেতে বসে থাকবো। সূরা আল আরাফের 16 এবং 17 নম্বর আয়াত খুলে দেখেন, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ও আল্লাহ, তুমি যখন আমার গুমরা করে দিলা, তুমি যখন আমার পথভ্রষ্ট করলা, আমাকে জাহান্নামী বানাইলা, এই আদমকে সিজদা না করার কারণে যখন আমি জাহান্নামী হয়ে গেলাম, এই আদমের একটা সন্তানকে আমি জান্নাতে যেতে দেব না। তোমার এই জান্নাতের সিরাতাল মুস্তাকিমের উপরে আমি ওত পেতে বসে থাকবো। খেয়াল করেন কিন্তু, ওত পেতে আমি সন্ত্রাসীর মতো রাস্তার উপর দাঁড়াই থাকবো। এরপরে কেমনে আক্রমণ করব? আল্লাহ সেই কথাগুলো কোরআনে উঠাই দিচ্ছে আমাদের জন্য। শয়তান বলল, আল্লাহ এই আদমের সন্তানদেরকে আমি কিভাবে আক্রমণ করব শোনো। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান কয়, আল্লাহ সিরাতাল মুস্তাকিমে দাঁড়াইয়া আমি তাদের সামনের থেকে আক্রমণ করব, পাশের থেকে আক্রমণ করব, ডানের থেকে আক্রমণ করব, বামের থেকে আক্রমণ করব। আল্লাহ গো, তোমার দলে বেশি লোক পাবা না, আমি শয়তান আমার দলের সংখ্যা বাড়ায় ফেলবো। জোরে কন্যা উজুবিল্লাহ। এখন আসেন, এখন দেখেন আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ দিল, তাহলে দল হয়ে গেল কয়টা? দুইটা। ধরবেন কয়টা? ওই যে একদিকে শয়তানের দল আর একদিকে কার দল? বুঝলেন? একদিকে আল্লাহর দল, শয়তানের দল। আল্লাহ কইল জমিনে আমার খলিফা বানাবো। ও আমার ভাইরা, পায়ে হাত দিয়ে বলি, কথাগুলো শুনে যান, মানে না না মানেন কথাগুলো শোনেন। আল্লাহর উদ্দেশ্য কি? আমার খলিফা জমিনে থাকবে। কার খলিফা? আল্লাহর খলিফারা আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত চালাবে, আল্লাহর আইন চালাবে। আর শয়তান কি চায়? শয়তান চায় না আল্লাহর আইন চলবে না, আমি শয়তান আইন দিয়ে চালাবো। দেখেন গন্ডগোলটা কোথায়? গন্ডগোল কিন্তু নামাজ রোজা নিয়ে না, গন্ডগোল হলো ক্ষমতা নিয়ে। যেরকম ঠিক কিনা? নামাজ নিয়ে গন্ডগোল হয় না। নামাজের ওয়াজ করলে সবাই কান পাইতে শোনে। তার দোকানেও বলে যে নামাজের ওয়াজ করবে না, ওর লেখা থাকে না, একটা জায়গায় খালি লেখা থাকে যে ওই কথা বলা যাবে না। মানে ক্ষমতার বিষয়ে বাপ বেটারে ছাড় দেয় না। আল্লাহ কায় তোমাকে কোপ যে জায়গায় বেশি, আমার কোপ সেই জায়গায় বেশি। ইব্রাহিম তোমার মহব্বত ইসমাইলের পর আল্লাহ কায় আমারও নজর গেছে ওই দিক। আল্লাহ কায় ক্ষমতা ওটাই আমি চাই, অর্থাৎ জমিনে ক্ষমতা চলবে আমার। শয়তান কয় না আল্লাহ তোমার ক্ষমতা চলবে না, আমার ক্ষমতা চলবে। এই দুই দলের দ্বন্দ্ব আবহমানকাল থেকে শুরু হয়েছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত এই দুই দলের সংঘর্ষ চলবে। আল্লাহর খলিফারা চাইবে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করতে, আর শয়তানের খলিফারা চাবে আল্লাহর খেলাফত না দিয়া শয়তানের খেলাফত চালাইতে। এটা জোরে বলেন ঠিক কিনা? খেয়াল করে শুনে যান। ওয়াজ শুনতে শুনতে তো বুড়ো হয়ে গেছেন, কবরে কখন যাবেন, কি নিয়ে যাচ্ছেন? আপনি কি আল্লাহর খলিফা হয়ে যাচ্ছেন না শয়তানের খলিফা হয়ে যাচ্ছেন? হিসাব মিলায় যান। কত কান্দা কানবেন, আর আমাকে ধরে ধরে বাইন্দে বাইন্দে নিবে যে তোরা আমাকে এই কথা কেন বলিস নাই, আমরা তোকে ওয়াজও শুই না কান্দে দিছি, আবার মাঝখান দিয়ে শয়তানের খলিফা হয়ে আজকে শয়তানের দলে ধরা পড়ছি। যেরকম ঠিক কিনা? সেদিন আপনাদেরও কানতে হবে, আমাদেরও ধরা পড়তে হবে। আজকে কথা শুনে যান।
তাহলে দল হয়ে গেল কয়টা? এটা তো বলেন কয়টা? একদিকে আল্লাহর দল, আর একদিকে সবাই বলেন একদিকে শয়তানের দল। আমরা কোন দলে? এ কয়জনে আল্লাহর দলে? পিছনে আপনারা সবাই বলেন আমরা কার দল? দুহাত তুলে দেখান আমরা কার দল? আল্লাহর দল। কোরআন আছে যেখানে, ইসলাম আছে যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি এই হাতগুলোকে তোমার ফেরেশতা দিয়া ক্যামেরায় বন্দি করে নাও, বলেন আমিন। তাইলে আমরা কার দল হব? কার খলিফা হব? তাহলে এখন আমাদের মূল কাজ কি? আমাদের মূল কাজ হলো নবীরও মূল কাজ যা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে কেন পাঠালেন? কোরআনুল কারীমের মধ্যে তিনটা সূরার মধ্যে একইভাবে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিনি সেই মহান সত্তা। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দ্বীনি হক দিয়া, ইসলাম দিয়া, এই কোরআন দিয়া এই দুনিয়ার মধ্যে পাঠালেন। কিসের জন্য? লিইয়ুযহিরাহু। তাফসিরে জালালাইনের ব্যাখ্যা করলেন, তাফসিরে জালালাইনের মধ্যে পরিষ্কার ব্যাখ্যায় আসছে লিইয়ুযহিরাহু আয় লিয়ুগলিবাহু আলা সাইরিল আদয়ানিল বাতিলা, সমস্ত বাতিল জীবন ব্যবস্থার উপরে এই দ্বীন হক ইসলামকে, কোরআনকে বিজয়ী করার জন্য আমি আমার রসুলকে দুনিয়ায় পাঠাইয়া দিয়েছি। এখন বলেন রসুলকে পাঠাবার উদ্দেশ্য কি? দিন কায়েম করা। যারা বলেন কি কায়েম করা? দিনকে বিজয়ী করা। বলে দিনকে, সমস্ত দিনের উপরে ইসলামকে, আল্লাহর কোরআনের বিধানকে বিজয়ী করার জন্যই আমার নবী আসছেন। আপনারা বলেন এই কাজটা কি আমার নবী তার 23 বছরের জীবনে করছেন কি করেন নাই? এটা বলেন করছেন কি করেন নাই? এখন আপনারা বলেন, আপনাদের সুন্নত সুন্নত করে মুখী সেবলি উঠান, তাহলে যেই কাজটা রসুল করতে যাইয়া 10 বছরে 27টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করলেন, সেই কামটা বাদ দিয়ে খালি কদু আর মিষ্টি খার ভিতর সুন্নত তালাশ কইরা আপনারা বিশাল সুন্নি সাইজে গেলেন। আপনারা কিয়ামতের দিন কি জবাব দিবেন আল্লাহর নবীর কাছে? যেরকম ঠিক কিনা? দিন সুরজ মে ডুব রহি है हम लोगों को सामने, रोज माशर में क्या जब है মুস্তফা কি সামনে। আজকে আপনার আমার সামনে নবীর সেই দন্দান মরক শহীদ করার দিন, ইসলাম আজকে শেষ হয়ে যায়, কোরআনের একটা বিধান কোনো জায়গায় নাই। আজকে কোরআন দিয়া সেক্রেটারি চলে না, আজকে কোরআনের আইন দিয়া কোর্ট চলে না, আজকে কোরআনের আইন দিয়া বিশ্ববিদ্যালয় চলে না, আজকে কোরআনের বিধান দিয়ে পার্লামেন্ট চলে না। যেরকম ঠিক কিনা?
সব জায়গায় মানব রচিত ইহুদি খ্রিস্টান মুশরিকদের তৈরি করা তন্ত্রমন্ত্র দিয়ে চলে। আর নবীর উম্মতরা যখন নবীকে বলবে আমরা আপনার উম্মত, নবী বলবে এই কোরআনকে ইসলামকে বিজয়ী করার জন্য আমি নবী কত কষ্ট করেছিলাম, আমার সাহাবীরা কি করেছিল, জীবন দিয়েছিল, মহিলারা বিধবা হয়েছিল, সন্তানরা ইয়াতিম হয়েছিল, আর 95 জন মুসলমান যেই দেশে ছিল, আরে বাংলাদেশে এত আলেম ওলামারা ছিল, এই দেশে তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমা ছিল, দরকার ঠিক কিনা? এই দেশে বড় বড় পীর মাশায়েখরা ছিল, বড় বড় ইসলামী দলরা ছিল, আলিয়া মাদ্রাসা ছিল, কওমি মাদ্রাসা ছিল। এত আলেম ওলামা থাকার পরও, এত ইসলামী লোক থাকার পরও কেন আমার দিনটা বাংলার জমিনে কায়েম হয় নাই? তোমরা কিভাবে আমার সামনে মুখ দেখাতেছো, কথা ঠিক কিনা? মুখ দেখানোর সেদিন সুযোগ থাকবে। তাহলে আমার নবীকে দুনিয়ায় পাঠার উদ্দেশ্য আল্লাহ বলছেন আল্লাহর দিনকে বিজয়ী করা। যেমন আমার আল্লাহর দিন বিজয়ী করা, আল্লাহর বিধানকে বাস্তবায়িত করাই হলো আমার নবীকে পাঠাবার উদ্দেশ্য। যেরকম ঠিক কিনা? ও আমার মুসলমান ভাই বোনেরা, এখন আসেন আপনাদেরকে বলি, আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র আমাদের নবীকে নয়, পৃথিবীর ইতিহাসে যত নবী রসুল আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন, সমস্ত নবীদেরকে একটা কাজের জন্য পাঠিয়েছেন। আমি আপনাদেরকে সূরা শুরার 13 নম্বর আয়াত পড়ে শোনায় যাই, খেয়াল করে শোনেন। আমি বিভিন্ন ঘটনা বইলা কান্দায় কুন্দায় অনেক কথা বলতে পারতাম, কিন্তু এতে আপনাদের উপকার হবে না, দরকার ঠিক কিনা? আপনাদের আমি কোরআনের মেসেজটা পৌঁছায় দিচ্ছি, ভালো লাগুক আর নাই লাগুক, এ কথাগুলো নিয়ে যেতে পারেন, আশা করি জান্নাতের সিঁড়িতে একদিন আমাদের দেখা হবে, ঠিকই না? আসেন সূরা শুরার 13 নম্বর আয়াত শুনে যান। শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য আল্লাহ বিধিবদ্ধ করে দিয়েছেন এই দিনকে। মা ওয়াসসা বিহি নূহা, আল্লাহ পাক এই ওহী করেছেন, আদেশ করেছেন নূহ আলাইহিস সালামকে। ওয়াল্লাযী আওহাইনা ইলাই, হে নবী এটা ওহী করেছি আপনার উপরে। ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, আল্লাহ কয় আমি ওসিয়ত করেছি, নির্দেশ দিয়েছি ইব্রাহিম নবীকে। ওয়া মূসা, মূসা নবীকে, ওয়া ঈসা, ঈসা নবীকে, সব নবী রাসূলদেরকে আমি আল্লাহ নির্দেশ দিয়েছি। খেয়াল করে আয়াত শুনলেন, আন আকিমুদ্দিন, তোমরা আমার দ্বীনকে কায়েম করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে তোমরা কোনো মতপার্থক্য করিও না। ঠিক কি না? ভাইয়ের আমার, আমি আপনাদের বেশি কষ্ট আর দিতে চাই না, আমি কথার শেষ পর্যায়ে এসে গেছি।